Welcome to Tripura Info News Update.
গতরাতে agartala শহরের রামনগর চৌমুহনীসহ বিভিন্ন এলাকায় বেআইনি দোকান ও রাস্তা দখলমুক্ত করতে বিশেষ অভিযান চালায় agartala পৌরনিগম। এই অভিযানে বুলডোজার ব্যবহার করে অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয় এবং রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করা হয়। পৌরনিগম সূত্রে জানা গেছে, শহরের যান চলাচল স্বাভাবিক রাখা এবং সাধারণ মানুষের চলাচলের সুবিধার জন্য এই অভিযান চালানো হয়। অভিযান চলাকালীন উপস্থিত ছিলেন agartala পৌরনিগমের মেয়র দীপক মজুমদার। তিনি জানান, ভবিষ্যতেও এই ধরনের অভিযান চালিয়ে শহরকে দখলমুক্ত রাখা হবে।
আছে, আজকে বটতলায় একটা মিটিং করে উনি এই কথা বলেছেন যে মেয়র যে কাজটা করেছেন এটা ঠিক করেননি। আজকে তারা কেন এই কথাগুলি বলছেন, কি বলবেন তাদের?
ওনা আমি জানি না কি বলেছেন, তবে যদি বলে থাকেন ওনারা বেআইনি যারা কাজ করেন তাদের সমর্থক বলে উনি তাদের পক্ষ নিয়েছেন, কোন স্বার্থের বিষয় আছে নিশ্চয়ই। আমরা সারা শহরবাসী চাইছেন, সারা রাজ্যবাসী চাইছেন যারা বেআইনিভাবে রাস্তা দখল করে, ফুটপাত দখল করে, কভার ড্রেন দখল করে মানুষের স্বাভাবিক জীবন চলাচল বন্ধ করে দিচ্ছেন, অসুবিধা হচ্ছে, সেগুলিকে যারা সমর্থন করেন তাদের নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, আলাদা বিষয় থাকে। তাদেরকে আপনি জানি না মানুষ সমর্থন করবে কিনা। মানুষ কিন্তু খুব খুশি হয়েছে যে agartala শহরে এখন কিছুটা যানজট মুক্ত করা যাচ্ছে, শুরু হয়ে গেছে আজকে থেকে আরও। এবং বেআইনি যারা দখল তাদের বিরুদ্ধে পৌর নিগম, আরক্ষা দপ্তর এবং ট্রাফিক দপ্তর, পরিবহন দপ্তর ব্যবস্থা গ্রহণ করছে। মানুষ খুব খুশি এবং মানুষ সমর্থন করছেন। এখানে কে কি বললো এই বিষয়টা আমরা এতটা গুরুত্ব দিই না।
আচ্ছা, কতদিন জারি থাকবে এটা?
এবং বিরোধীরা তো কাজে এটা, আমরা যখন উন্নয়নে কাজ করি তারা উন্নয়নের কথার বিরুদ্ধে বলে, কারণ বলার কিছু থাকে না, এটা বলবে। এটা কে কি বললো বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে আমরা শহরবাসীকে সুন্দরভাবে যাতে চলাচল করতে পারি সেই ব্যবস্থা আমরা করব।
কতদিন জারি থাকবে এই অভিযানটা?
এটা ধারাবাহিকভাবে আগেও ছিল, এখনও ধারাবাহিকভাবে এবার বিশেষ উদ্যোগ নিয়েছি আমরা। এটা চলবে যতদিন পর্যন্ত বেআইনি দখলদার মুক্ত করতে না পারবো ততদিন আমরা চেষ্টা করবো। আমরা আমরা জনগণের সহযোগিতা চাইছি এবং যারা গাড়ি রাখেন তাদের কাছে অনুরোধ করবো, এখনও আমরা করছি যে আপনারা গাড়ি নিজস্ব জায়গা রাস্তা ছেড়ে দিয়ে বা ফুটপাত ছেড়ে দিয়ে কিংবা কভার ড্রেন ছেড়ে দিয়ে অন্য কোথাও রাখেন যেখানে নিরাপদ থাকবে, কিন্তু শহরে এইভাবে রাখা যাবে না। কাজে আমাদের ধারাবাহিক এটা অভিযান বলেন বা কর্মসূচি বলেন, আমাদের পৌর নিগম এটা সবসময় করে থাকি। তো এবার যেহেতু সাধারণ মানুষ চাইছেন এটা যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত করার জন্য, সেই সেই সামনে রেখে মানুষের কথাকে বা মানুষের দাবি বা সমস্যাকে সামনে রেখেই আমরা আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম এই কাজগুলি করছি।
এক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা কয়েকদিন আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে, এবং এই agartala শহরবাসীকে জানিয়ে দিয়েছিলাম, যারা ফুটপাত এবং রাস্তা বিশেষ করে কভার ড্রেনগুলির উপরে যারা যে সকল গাড়ি মালিক গাড়ি রাখেন তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, সময়সীমা দেওয়া হয়েছিল, কিন্তু অনেকে আমরা লক্ষ্য করেছি অনেকেই গাড়ি সরাননি।
রাহুল কো।
সেই কারণে আমাদের বাধ্য হয়ে আমরা কিন্তু গাড়িগুলি সরিয়ে নিয়ে যাচ্ছি যাতে মানুষের চলাচল স্বাভাবিক হয় এবং নিকাশি ব্যবস্থা যে আমরা করেছি agartala শহরবাসীকে জল মুক্ত করার জন্য, যাতে সুন্দরভাবে সবটা কাজ সম্পন্ন হয়, সেই উদ্দেশ্যে আজকের এই বিশেষ অভিযান শুরু হয়েছে এবং এটা টানা চলবে যতদিন আমরা সমস্ত agartala শহরকে পরিষ্কার করতে না পারবো। শুধু agartala শহর নয়, শহরের বিভিন্ন অলি গলি পাড়া এলাকা মহল্লা আমরা সবটাই পরিষ্কার করবো। যেখানে অনৈতিকভাবে দখল করে আছে হকার। আমরা একটা জিনিস বললাম, বলে দিই আপনাদের সামনে, আর সকলেও দুপুরও বলেছি, ভেন্ডার লাইসেন্স অনেকেই আলোচনা রাখছেন যে ভেন্ডার লাইসেন্সে তো সরিয়ে নিয়েছেন পৌর নিগম। বিষয়টা এরকম না, ভেন্ডার লাইসেন্স আমরা যাদেরকে দিয়েছি, ভেন্ডারের একটা স্পেসিফিকেশন ছয় ফুট বা চার ফিট করে তার ট্রলি থাকতে হবে, চার চাকা বা তিন চাকা সচল থাকতে হবে এবং রাত্রি এগারোটার পর থেকে যে জায়গায় ব্যবসা করেন সে সরিয়ে সরে যেতে হবে, পরের দিন সকালে এগারোটায় আবার প্রবেশ করবে। কিন্তু অধিকাংশ ভেন্ডাররা তার নিয়ম অনুযায়ী তারা কাজ করেনি বলে লাইসেন্স থাকা সত্ত্বেও আমরা কিছু জায়গায় সরিয়ে দিয়েছি। যারা নিয়ম মতো কাজ করেছেন বা ট্রলি বানিয়েছেন, ব্যবসা করছেন, তাদেরকেও সরাইনি আমরা। আর অনৈতিকভাবে যারা আছে তাদেরকে আজকে কিছু সরাইনি এবং আগামী দিনও সরাবো। তো এইভাবেই agartala শহরকে, এটা শহরবাসীর অনেক দিনের একটা সমস্যা এবং দাবি, যারা agartala শহরে বসবাস করেন এবং agartala শহরকে পর্যটন বলুন, শিক্ষা বলুন, স্বাস্থ্য কাজে বলুন বা যে কোনো কাজে ব্যবসা কাজে আসে agartala শহরে, তখন তাদের যাতে স্বাভাবিক চলাচল যাতে বিঘ্ন না ঘটে এবং যান চলাচল যাতে অসুবিধা না হয় বা কোনো দুর্ঘটনা না ঘটে, সেই কারণে কিন্তু আমরা শহর পরিষ্কার করার পরিকল্পনা রেখেছি। আমাদের আরক্ষা দপ্তর, আরক্ষা বিভাগ, আপনার ট্রাফিক দপ্তর, পূর্ত দপ্তর এবং অন্যান্য যে পরিবহন দপ্তর, সবাই সহযোগিতা আমরা এই কাজগুলি করছি।
সারা
এটা আগামী দিনও ধারাবাহিক চলবে।
সারা শহরের যে আশপাশগুলো মানে ওই গলিগুলো রয়েছে, সেখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে, সেইগুলো কি সরানোর কোনো পরিকল্পনা রয়েছে?
স্যার, আরেকটা বিষয় দেখা গেছে
করছে তো আজকে আমাদের শহরে যেমন করলাম, শহরের প্রাণকেন্দ্রে, পাশাপাশি আজকে রামনগর বিধানসভা কেন্দ্রে এই কৃষ্ণনগর এলাকায় আমরা আজকে এই Shankar Chowmuhani to fire brigade to Shankar Chowmuhani এবং উত্তর গেট অব্দি সমস্ত যেখানে বেআইনি দোকান আছে বা যারা গাড়ি রেখেছেন কভার ড্রেনের ওপর, সেগুলি সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, সরিয়ে কিছুটা সরানো হচ্ছে, আগামী দিন সরানো হবে। এবং আরেকটা বিষয় আমি বলতে চাই, যারা খাবারের দোকান, ফাস্টফুডের দোকান বা রেস্টুরেন্ট, হোটেল, তাদের খদ্দের বসার জায়গা করে ফেলেছে এখন আমাদের প্রায় কভার ড্রেনের প্রায় জায়গাতেই, সেগুলোকে আমরা তুলে নিয়ে যাবো। এবং যদি কোনো ব্যবসায়ী তারপরেও তারা ব্যবসা করতে চান এইভাবে, তাদের ট্রেড লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হবে।
আরেকটা বিষয় স্যার আরেকটা বিষয় হচ্ছে গেলো, আজকে সুকান্ত রোডে অভিযান করার পর সন্ধ্যা নাগাদ দেখা গেছে যে দোকানগুলো রয়েছে তারা দোকানের বাইরে তাদের ফুল এবং ইত্যাদি সামগ্রী নিয়ে এসছে। তাদের ক্ষেত্রে মানে এই ব্যবসায়ীদের ক্ষেত্রে কি বার্তা থাকবে আপনার?
না, আবার সন্ধ্যার সময় আমরা আবার তুলে নিয়েছি আজকে দুপুরের পর।
আবার তুলে নিয়েছে।
আবার যারা চেষ্টা করেছে আবার ব্যবসা করা এইভাবে, সেভাবে আবার আমরা কিন্তু সন্ধ্যার পর ছটা থেকে সাতটা অবধি আবার কিন্তু আমরা তুলে নিয়েছি সবগুলি। ধারাবাহিক থাকবে, প্রতিদিন agartala শহরে বিভিন্ন জায়গায় এইভাবে অভিযান চলবে আমাদের পৌর নিগম তরফ থেকে। আমাদের আরক্ষা দপ্তর এবং ট্রাফিক দপ্তর থেকেও সহযোগিতায় কাজগুলি করা হচ্ছে। আজকে দেখবেন ট্রাফিক দপ্তর তারাও বিভিন্ন জায়গা যানজট মুক্ত করার জন্য যারা বেআইনিভাবে রাস্তার ধারে গাড়ি রেখেছেন কিংবা ফুটপাতে গাড়ি রেখেছেন, কভার ড্রেনে গাড়ি রেখেছেন, সেগুলি সরানো হচ্ছে। তো এটা আগামী দিন ধারাবাহিক থাকবে। আমি আজকে আপনাদের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে, যারা বেআইনিভাবে ফুটপাত, রাস্তা বা কাভার ড্রেন দখল করে গাড়ি রাখছেন কিংবা ব্যবসা করছেন কিংবা হোটেলের বিজনেস করছেন, এগুলো বন্ধ হয়ে যাবে, আমরা বন্ধ করে দেবো। আমরা চাইবো agartala শহরবাসী যে চাইছেন, হাজার হাজার লোক আমাদের কাছে কমপ্লেন করে যে শহরে তারা নিরাপদভাবে চলতে পারে না, একমাত্র কারণ হচ্ছে এই বেআইনি যারা দখল করে আছে। সে কারণে আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও এই শহরের উন্নয়নের জন্য উনি কাজ করছেন, আন্তরিকভাবে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এবং আমাদের সরকারের সহযোগিতা আমরা এই কাজগুলি করছি। আমরা সার্বিকভাবে agartala কে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। সেই হিসেবে কাজ করতে গেলে দেখা যায় এটা প্রতিবন্ধক থাকে। আমাদের এখন সারা শহর দেখবেন আপনার কভার ড্রেনে কাজ করা হচ্ছে, নিকাশি ব্যবস্থা উন্নয়ন করা হচ্ছে, রাস্তা তৈরি করা হচ্ছে, নতুনভাবে সাজানোর চেষ্টা, আন্ডারগ্রাউন্ড কেবল কাজ হচ্ছে। কাজে সেক্ষেত্রে যাতে কোনো বাধা না হয় সেই কারণে আমরা এই অভিযান শুরু করছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.